সুনিতা যখন বিয়ে করে শ্বশুর বাড়িতে আসে তখন তাকে রান্নাঘরে গিয়ে প্রথম রান্নাবান্নার অনুষ্ঠান পালন করতে বলা হয়। তাই সে সকালবেলা ঘুম থেকে উঠে তৈরি হয়ে রান্নাঘরে চলে যায়। কিন্তু রান্নাঘরের দুর্দশা দেখে তার রান্নাঘরে ঢুকতে ইচ্ছে করে না। এটা কোনো রান্নাঘর নাকি? চারিদিকে দেওয়াল থেকে চুন খসে পড়ছে। ছোট একটা রান্নাঘর, তারপর বাসনপত্রগুলো নোংরা, বেসিনে জল জমে আছে। এরকম রান্নাঘরে আমি প্রথম রান্নার অনুষ্ঠান কিছুতেই পালন করতে পারবো না। এই বলে নতুন বৌমা রান্নাঘর থেকে বেরিয়ে আসে। আর সে যেহেতু বেলা হয়ে গেলেও রান্নাবান্না করে না, তাই তার শাশুড়ি মা এবং বাদবাকি শ্বশুরবাড়ির লোকেরা খুবই চিন্তিত হয়ে পড়ে। কি ব্যাপার নতুন বৌমা, তোমাকে যে বললাম ভাত, মাছের ঝোল, কাতলা মাছের কালিয়া আর ভেটকি মাছের পাতুরি রান্না করতে, তুমি এখনো রান্নাঘরের মধ্যে বসে আছো কেন? রান্নাবান্না করবে না? না মা, আমি আপনার পুরানো রান্নাঘরে ঢুকে কিছুতেই রান্নাবান্না করতে পারবো না, কারণ রান্নাঘরটা খুব বিচ্ছিরি দেখতে। তাই আমাকে একটা নতুন রান্নাঘর বানিয়ে দিতে হবে, তাহলেই আমি রান্না করব, না হলে নয়। নতুন বৌমার এরকম নতুন রান্নাঘর বানানোর আবদার শুনে শাশুড়ি মা একেবারে অবাক হয়ে যায়। আর এখন নতুন রান্নাঘর বানানো মানে অনেক টাকার খরচা। তাই প্রথমে পারমিতা দেবী কিছুতেই নতুন বৌমার কথায় রাজি হতে চায় না। কিন্তু নতুন বৌমা একেবারে জেদ ধরে বসে যে নতুন রান্নাঘর বানানো হবে তাহলেই সেই রান্নাঘরে গিয়ে রান্না করবে। ঠিক আছে, আমি তোমার জন্য নতুন রান্নাঘর বানিয়ে দেব, তারপর তুমি সেখানে গিয়ে রান্না করো। শাশুড়ি মা এই কথা বললে নতুন বৌমা খুবই খুশি হয়। আর যখন পারমিতা দেবীর ছেলে বাড়িতে আসে তখন সে নিজের ছেলেকে নতুন বৌমার জন্য রান্নাঘর তৈরি করে দেওয়ার কথা বলে। তাই পরের দিন সকালবেলা থেকেই বাড়িতে নতুন রান্নাঘর বানানোর কাজ শুরু হয়ে যায়। আর সেই রান্নাঘরে সবকিছুই সুনিতার পছন্দ মতো করা হয়। কিন্তু যতদিন না নতুন রান্নাঘর তৈরি হয় ততদিনে তাদের সবাইকে বাইরে থেকে খাবার কিনে খেতে হয়। আর এভাবেই দেখতে দেখতে নতুন রান্নাঘর তৈরি হয়ে যায়। বাহ, রান্নাঘরটা কি সুন্দর লাগছে! আমার নতুন রান্নাঘর একেবারে চকচক করছে। এবার আর আমার রান্না করতে কোনো অসুবিধা নেই। এমন সময় শাশুড়ি মা সুনিতাকে আবার প্রথম রান্নাবান্নার অনুষ্ঠান পালন করার কথা বলে। আর সুনিতা খুশি হয়ে তখনই রান্নাঘরে গিয়ে সবার জন্য গরম গরম ভাত, ডাল, মাছ, মাংস ইত্যাদি রান্না করে নিয়ে আসে, যার ফলে সুনিতার শ্বশুরবাড়ির লোকেরা খুবই খুশি হয়। আর কিছুক্ষণের মধ্যেই সবাই যখন খাওয়া দাওয়া করে ঘুমাতে যাবে তখন, মা, আপনি খেয়ে দিয়ে কোথায় চললেন? আপনি ঘুমাতে যেতে পারবেন না, কারণ আপনার অনেক কাজ আছে। কেন? আমি আবার কি কাজ করব? তোমাকে নতুন রান্নাঘর বানিয়ে দিলাম, সেই রান্নাঘরে গিয়ে তুমি এখন রান্না করছো, আর তারপরও বলছো আমার কাজ বাকি। আমি ব্যাপারটা কিন্তু ঠিক বুঝতে পারলাম না।
আসলে রান্নাবান্না করতে গিয়ে আমার রান্নাঘর অনেক নোংরা হয়ে গেছে, আর আমি চাই না আমার নতুন রান্নাঘরে কোনো ময়লার দাগ থাকুক। আপনি যখন রান্নাবান্না করতে বলেছিলেন আর আপনারা সবাই মিলে খাওয়া দাওয়া করেছেন, তাই এবার আমার নতুন রান্নাঘর পরিষ্কার করে দেওয়ার দায়িত্ব কিন্তু আপনার। নতুন বৌমার এরকম কথা শুনে শাশুড়ি মা একেবারে অবাক হয়ে যায়, কিন্তু তার কিছু করার থাকে না। সে রান্নাঘরে গিয়ে দেখে যে সুনিতা রান্নাবান্না করে রান্নাঘরের অবস্থা একেবারে খারাপ করে রেখেছে। তাই তখনই পারমিতা দেবী জল দিয়ে এবং সাবান দিয়ে নতুন রান্নাঘর সুন্দর করে পরিষ্কার করে দেয়, কিন্তু এতে করে তার খুবই কষ্ট হয়। আর এভাবেই যতই দিন যেতে থাকে ততই নতুন বৌমা রান্নাঘরে গিয়ে রান্নাবান্না করে, আর সেই নোংরা রান্নাঘর সুনিতা তার শাশুড়ি মাকে দিয়েই পরিষ্কার করায়। এমনই একদিন, তুমি নতুন রান্নাঘর বানানোর জন্য পাগল হয়ে গিয়েছিলে, আর এখন যখন তোমাকে রান্নাঘর বানিয়ে দেওয়া হয়েছে তখন তুমি কেন রান্নাঘর নোংরা করছো? প্রত্যেকদিন আমার পক্ষে এরকম ভাবে রান্নাঘর পরিষ্কার করা তো সম্ভব নয়। আমি কষ্ট করে রান্নাবান্না করছি, আর আপনি একটু কষ্ট করে রান্নাঘর পরিষ্কার করতে পারবেন না? সে আবার কি কথা? এই বলে সুনিতা নিজের ঘরে গিয়ে ঘুমিয়ে পড়ে। এভাবেই দেখতে দেখতে ক্যালেন্ডারের পাতায় কিছুদিন কাটে। আর একদিন শাশুড়ি মা ঠিক করে সে তার নতুন বৌমাকে কিছুতেই নতুন রান্নাঘরে রান্না করতে দেবে না, বরঞ্চ সে নিজে নতুন রান্নাঘরে গিয়ে রান্নাবান্না করবে, আর এতে করে সে রান্নাঘর পরিষ্কার রাখা সম্ভব হবে। এমনই ভাবনা চিন্তা করে পারমিতা দেবী যখন রান্নাঘরে রান্না করতে যায় তখন, মা, আপনি আবার রান্নাঘরে কি করছেন? আমি আজকে ঠিক করেছি সবার জন্য মাটন বিরিয়ানি রান্না করব, আর আপনি এখানে এসে রান্নাবান্না শুরু করে দিলেন, আমাকে একবারও কিছু জিজ্ঞাসা করলেন না? হ্যাঁ বৌমা, জিজ্ঞাসা করার প্রয়োজন মনে করিনি, কারণ তুমি যদি মাটন বিরিয়ানি রান্না করো তাহলে আবার আমাকে নতুন রান্নাঘরটা পরিষ্কার করতে হবে। তার থেকে ভালো আমি রান্না করছি, তুমি গিয়ে ঘরে বসে থাকো। শাশুড়ি মায়ের এমন কথা শুনে সুনিতা খুবই রেগে যায়। ঠিক আছে, আপনার যখন এতই রান্নাবান্না করতে ইচ্ছে হচ্ছে তাহলে আপনিই রান্নাবান্না করুন, কিন্তু আপনি আমার গ্যাস ওভেনে হাত দিতে পারবেন না। আমার নতুন রান্নাঘরে অনেক দামি গ্যাস ওভেন বসানো হয়েছে, তাই আপনি এই গ্যাস ওভেন ব্যবহার করতে পারবেন না। আপনি বরঞ্চ আমার রান্নাঘরের একটা কোনায় বসে উনুন জ্বালিয়ে রান্না করুন। এই কথা বলে বৌমা রান্নাঘর থেকে চলে যায়, আর শাশুড়ি মা বিপদে পড়ে। কিন্তু পারমিতা দেবী আজকে রান্নাবান্না করবে বলে জেদ ধরে বসে। তাই সে নতুন বৌমার রান্নাঘরের একটা কোনায় বসে স্টোভে রান্নাবান্না করতে শুরু করে দেয়। আর এভাবে স্টোভে রান্নাবান্না করার ফলে রান্নাঘর যেন আরো বেশি নোংরা হয়ে যায়, আর রান্নাঘরের টাইলসগুলো কালো কালো হয়ে যায়। আর যখন এগুলো নতুন বৌমার চোখে পড়ে তখন, দেখেছেন, এই কারণে আমি আপনাকে আমার নতুন রান্নাঘরে ঢুকতে দিতে চাইছিলাম না। আপনি সামান্য ডাল ভাত আর মাংস রান্না করতে গিয়ে আমার রান্নাঘর একেবারে পুড়িয়ে কালো করে ফেলেছেন।
এভাবে সুনিতা তার শাশুড়ি মায়ের সঙ্গে ঝগড়া করতে শুরু করে দেয়। কিন্তু পারমিতা দেবী মোটেই ঝগড়াঝাটি পছন্দ করে না। আর আজকে তার রান্নাঘর পরিষ্কার করতে যেন একটু বেশিই কষ্ট হয়। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে আর নতুন বৌমার নতুন রান্নাঘরের প্রতি টান যেন দিন দিন আরো বেশি বেড়ে ওঠে। একদিন পারমিতা দেবীর একমাত্র মেয়ে তার জন্য একটা আলাদা ফ্রিজ কিনে নিয়ে আসে। মা, তুমি এই ফ্রিজটা তোমার ঘরে রেখে দেবে, কারণ সবাই যেই ফ্রিজের খাবার খায় সেই খাবারগুলো কিন্তু আঁশ। তুমি তো মাঝে মাঝে নিরামিষ খাবার খাও, তাই তুমি ফ্রিজটা আলাদাভাবে ব্যবহার করবে, কেমন? ঠিক আছে রে মা, আমারও মনে হচ্ছিল আমার একটা ফ্রিজের ভীষণ দরকার। কিন্তু নতুন বৌমা বিষয়টা মোটেই পছন্দ করে না। আর যেহেতু সেই ফ্রিজটা দেখতে খুবই সুন্দর এবং অনেকটাই বড়, তাই সুনিতা সেই ফ্রিজ নিজের রান্নাঘরে নিয়ে চলে যায়, কারণ সে ঠিক করে সেই সুন্দর বড় ফ্রিজ দিয়ে সে তার নতুন রান্নাঘর সাজাবে। কিন্তু এমন সময় সুনিতার ননদ এবং শাশুড়ি মায়ের সঙ্গে তার ঝগড়া শুরু হয়ে যায়। তুমি কিন্তু খুব বাড়াবাড়ি করছো বৌদি, তোমার এই নতুন রান্নাঘর সাজানোর চক্করে আমার মায়ের শরীর খারাপ হয়ে যাচ্ছে। আর তুমি যখন নতুন রান্নাঘর ব্যবহার করছো তার দায়িত্ব তোমার, আমাদের নয়। ওকে কোনো কিছু বলে লাভ নেই রে, কারণ ও আমার কোনো কথা শুনতে চায় না। আর দেখ, তুই আমার জন্য একটা সুন্দর ফ্রিজ নিয়ে এলি, ওটাও তো নিজের রান্নাঘরে নিয়ে চলে গেল। রান্নাঘরে নতুন ফ্রিজ থাকবে, আর আমি নিয়ে এসেছি বেশ করেছি, কারণ আমার রান্নাঘরের ফ্রিজটা পুরানো হয়ে গেছে। আর এবার যদি আপনার ঘরে আলাদা করে একটা ফ্রিজ রাখা হয়, তার ইলেকট্রিক বিলটা কে দেবে? হ্যাঁ, তার থেকে এই ফ্রিজ আমি রান্নাঘরে ব্যবহার করব। এভাবেই সুনিতা সেই নতুন ফ্রিজের উপর কবজা বসায়। দেখতে দেখতে আরো কিছুদিন কাটে, আর প্রত্যেকদিন সুনিতা নিজের নতুন রান্নাঘরে জিনিসপত্রের পরিমাণ বাড়িয়েই চলে। কিন্তু সেই রান্নাঘরের সমস্ত কিছু পরিষ্কার করতে হয় পারমিতা দেবীকে। ফলে দিনের পর দিন পারমিতা দেবী অসুস্থ হয়ে ওঠে। একদিন, কি ব্যাপার, নতুন রান্নাঘর থেকে এরকম ভাঙাচোরার আওয়াজ পাওয়া যাচ্ছে কেন? নতুন বৌমা আবার কি শুরু করলো কি জানি। এই বলে পারমিতা দেবী রান্নাঘরে গিয়ে দেখে যে সুনিতা বাড়িতে কয়েকজন মিস্ত্রি ডেকে নিয়ে এসে রান্নাঘরের একটা দেওয়াল ভেঙে ফেলছে। আর যা দেখে পারমিতা দেবী চমকে ওঠে। কি ব্যাপার বৌমা, তুমি মিস্ত্রি দিয়ে এরকম রান্নাঘরের একদিকের দেওয়াল ফুটো করে ফেলছো কেন? কি হয়েছেটা কি? এই তো কদিন আগে নতুন রান্নাঘর বানিয়ে দিলাম, আর এখন তুমি সেই রান্নাঘর ভেঙে ফেলছো। আসলে মা, রান্নাঘরের এই দেওয়ালের দিক থেকে হাওয়াটা বেশি আসে, রান্না করতে করতে আমার গায়ে দারুণ হাওয়া লাগবে, তাই আমি এই দেওয়ালটা ভেঙে একটা নতুন জানালা তৈরি করছি, আর আমাকে আপনি এসব করতে আটকাবেন না। সুনিতার কথা শুনে শাশুড়ি মা একেবারে অবাক হয়ে যায়। কিন্তু সুনিতা কোনো কথা শুনতে চায় না। সে নতুন রান্নাঘর ভীষণ পরিমাণে নোংরা করে একটা নতুন জানালা তৈরি করে ফেলে। আর সেই নতুন জানালা তৈরি হয়ে যাওয়ার পর, এই তো, এবার আমার রান্নাঘর দেখতে খুব সুন্দর লাগছে। আর মা, রান্নাঘরে যে সিমেন্ট, বালি, ইট পাথর পড়ে নোংরা হয়েছে, আপনি সেটা দয়া করে পরিষ্কার করে দিন, কারণ আপনি ভালো করে জানেন আমার এইসব কিছু পরিষ্কার করতে ইচ্ছা করে না। এই বলে সুনিতা ঘরে চলে যায়। আর পারমিতা দেবী কোমর নিচু করে সেই রান্নাঘর সারাদিন ধরে পরিষ্কার করে। এভাবে আরো কিছুদিন কাটে। আর একদিন নতুন বৌমা তার বান্ধবীদেরকে বাড়িতে ডেকে নিয়ে আসে, কারণ সে তাদের সামনে নতুন রান্নাঘরের শোভা বর্ধন করতে চায়। এত সুন্দর রান্নাঘর দেখতে লাগছে এমনি নয়, এই রান্নাঘর পরিষ্কার করতে অনেক কষ্ট হয় রে। আমি তো সারাদিন রান্নাবান্না করার পর আবার রান্নাঘর পরিষ্কার করি। আমার শাশুড়ি মা একটা কোনো কাজ করে না, একটু রান্নাঘরটা পরিষ্কার করে দিতে বলি তাও পারে না। আরে আমার বাড়িতেও একই অবস্থা, আমার শাশুড়ি মা একটা কাজ সময় মতো করে না। তোর শাশুড়ি মা যেমন কুঁড়ে প্রকৃতির মহিলা, তেমন আমার শাশুড়ি মাও তাই, বাজে মহিলা একেবারে। সবাই মিলে এভাবেই পারমিতা দেবীর নামে নিন্দা করে, কিন্তু তখনই পারমিতা দেবী সবার কথা শুনে ফেলে আর তার ভীষণই খারাপ লাগে, কারণ সে এত কাজ করেও বৌমার কাছে কোনো নাম কিনতে পারেনি। আমি এত কষ্ট করে তোমাকে নতুন রান্নাঘর বানিয়ে দিলাম, এত টাকা খরচা করলাম, প্রত্যেকদিন এই রান্নাঘর আমি আবার পরিষ্কার করি, তবুও তুমি সবার নামে আমার বদনাম করতে চাইছো। ঠিক আছে, এবার আমিও মজা দেখাবো। এতদিন আমি ভালোই ভালোই সব কাজ করেছি বলে আমার কোনো নাম হয় না, এবার আমি দেখাবো খারাপ শাশুড়ি মা কাকে বলে। এই বলে পারমিতা দেবী সেখান থেকে চলে যায়। আর দেখতে দেখতে দু একদিন কাটে। আর একদিন সুনিতা ইচ্ছা করে বেশি রান্নাবান্না করে তার নতুন রান্নাঘর একেবারে নোংরা করে রেখে দেয়। আর সুনিতা যখন তার শাশুড়ি মাকে সেই রান্নাঘর পরিষ্কার করতে বলে তখন, হ্যাঁ বৌমা, তুমি চিন্তা করো না, আমি তোমার রান্নাঘর একেবারে পরিষ্কার করে গুছিয়ে রেখে দেব। এই বলে পারমিতা দেবী রান্নাঘরে গিয়ে যখন রান্নাঘর পরিষ্কার করবে তখন রান্নাঘর থেকে ধুমধাম করে বাসন পড়ার শব্দ শুনতে পাওয়া যায়, যার ফলে সুনিতা খুবই ভয় পেয়ে যায়। আর সে রান্নাঘরে দৌড়ে গিয়ে দেখে যে শাশুড়ি মা তার বাপের বাড়ি থেকে নিয়ে আসা মিক্সি থেকে শুরু করে দামি দামি বাসন, কাচের ডিসপ্লে সবকিছু মাটিতে ফেলে ভেঙে ফেলছে। আর যা দেখে সুনিতা একেবারে আকাশ থেকে পড়ে। এ কি মা, আমি আমার বাপের বাড়ি থেকে যেসব দামি দামি জিনিসপত্রগুলো দিয়ে আমার নতুন রান্নাঘর সাজিয়েছি, আপনি সেগুলো একেবারে নষ্ট করে দিলেন। আপনাকে দিয়ে কাজ করানোই আমার ভুল হয়েছে। কাজ করানো যখন ভুল হয়েছে তাহলে করতে বলছো কেন? আর শোনো, তোমার অনেক বড় বড় কথা শুনেছি, তুমি এই রান্নাঘরে আর একটাও পা রাখবে না, কারণ আমি আমার টাকা দিয়ে রান্নাঘর তৈরি করেছি, আর এই রান্নাঘর আমার। বন্ধুদের সামনে কি বলছিলে, আমি কোনো কাজ করি না, তোমাকেই সবকিছু করতে হয়। ঠিক আছে, এবার থেকে তুমি তোমার নতুন রান্নাঘরের অধিকার হারিয়ে ফেললে। এই রান্নাঘরে কি হবে না হবে সেটা আমি সিদ্ধান্ত নেব। যাও, তুমি এখান থেকে বেরিয়ে যাও। আর এই রান্নাঘরে যদি আমি ভালো মন্দ কিছু রান্না করি সেটা আমি তোমায় খেতে দেব না। তুমি তোমার ঘরে স্টোভ জ্বালিয়ে রান্না বান্না করে খেয়ে নেবে।
শাশুড়ি মায়ের এরকম রণমূর্তি দেখে সুনিতা ভীষণই ভয় পেয়ে যায় আর সে মনে মনে বুঝতে পারে সত্যিই সে ভুল করে ফেলেছে। তাই সে তখনই শাশুড়ি মায়ের কাছে ক্ষমা চাইতে শুরু করে দেয়। মা, দয়া করে আপনি আমার উপর রেগে যাবেন না, আমার সত্যিই ভুল হয়ে গেছে আর আমি রান্নাবান্না নিয়ে কখনো বাড়াবাড়ি করব না। আপনি যা বলবেন আমি তাই শুনবো। সুনিতা এভাবে ক্ষমা চাইলে তার শাশুড়ি মা তাকে ক্ষমা করে দেয়। আর সেদিনের পর থেকে নতুন বৌমা রান্নাঘর নিয়ে কোনো সমস্যার সৃষ্টি করে না। সে সবার সঙ্গে মিলেমিশে বসবাস করতে থাকে। প্রত্যেক দিন এই কলেজের মেসে ডাল ভাত খেতে আর ভালো লাগছে না। এই, তোরা রোজ রোজ কি করে ডাল ভাত খাস বলতো? তোদের কোনো অসুবিধা হয় না? একেবারে ঠিক কথা বলেছিস দিদি, আমার তো ভীষণ পরিমাণে ডাল ভাত খেতে অসুবিধা হয়। শুধু মনে হয় রোল খাই, চাউমিন খাই, এই খাই সেই খাই। কিন্তু আমাদের মেসের যে মাসি আছে সে কি আমাদের জন্য এত সুস্বাদু খাবার রান্না করে দেবে? না না, ওনার বয়েই গেছে। আমাদের মেসের মাসি কিছুতেই এসব রান্না করে দেবে না। প্রত্যেকদিন ওই মাছ কিনে নিয়ে আসে বাজার থেকে, এই একটা করে মাছ ভাজা আর ডাল ভাত, এটাই আমাদের কপালে সীমিত। এভাবেই টুকটুকি এবং সীতা দুই বোন তাদের খাটে বসে মেসের অন্যান্য বান্ধবীদের সঙ্গে গল্প করতে থাকে। ঠিক সেই সময় তাদের মাসি কমলা দেবী তাদেরকে রাত্রিবেলায় খাওয়ার জন্য ডাক দেয়। আর তখনই দিদি এবং বোন দুজনই বিরক্ত হয়ে ওঠে, কারণ প্রত্যেকদিন তাদের একঘেয়ে খাবার খেতে ভালো লাগে না। কলেজ থেকে ফেরার পথে তারা নানান রকম মুখরোচক খাবার খেলেও মেসে ফিরেও তারা একই রকমের খাবার খেতে পছন্দ করত না। কই সব দিদিরা কোথায়? আজকে রাত্রিবেলা তোমরা খাবে না নাকি? কালকে তোমাদের বলেছিলাম মনে নেই যে আজকে তোমাদের রাত্রিবেলা তাড়াতাড়ি খেতে দিয়ে আমি বাড়ি ফিরবো? সবাই খেতে চলে এসো, আমি খাবার নিয়ে অপেক্ষা করছি। সকলে কমলা দেবীর কথা শুনে খাবার টেবিলে চলে আসে। সেখানে এসে তারা দেখে তাদের কমলা মাসি সকলের জন্য পরোটা, চিকেন কষা এবং মটন কষা, সেই সাথে চাটনি ও মিষ্টির আয়োজন করেছে। এত সুন্দর সুন্দর খাবার দেখে সকলে ভীষণ পরিমাণে অবাক হয়। তারা ভাবতেই পারে না কমলা মাসি এত ভালো রান্না তাদের জন্য করতে পারে। মাসি, আজকে কোন দিকে সূর্য উঠেছে গো? খাবার পাতে কাতলা মাছ ভাজা আর ডাল ভাত নেই যে? আমরা কি ভুল করে অন্য মেসে চলে এসেছি? তুমি আমাদের জন্য এত ভালো ভালো রান্না করেছো, সেটা তো আমরা নিজের চোখে বিশ্বাস করতেই পারছি না। আমায় এত খোঁটা শোনাতে হবে না বাবা, আমার ছেলে একটা ভালো কোম্পানিতে চাকরি পেয়েছে, আর সেই জন্যই আমি নিজে থেকে বাজার করে এনে তোমাদের জন্য এত সুন্দর সুন্দর খাবার রান্না করেছি। তাই তাড়াতাড়ি খেয়ে নাও তোমরা। টুকটুকি এবং সীতা খুশি হয়ে তাড়াতাড়ি খাবার টেবিলে বসে পড়ে। প্রথমে তারা নিজেদের পাতে একটা করে বড় বড় পরোটা তুলে নেয়। টুকটুকি নিজের জন্য চিকেন পরোটা বেছে নেয় এবং সীতা তার জন্য মটন পরোটা বেছে নেয়। তারা বুঝতে পারে না যে সেই পরোটার মধ্যে চিকেন এবং মটনের স্টাফ দেওয়া ছিল। তাড়াতাড়ি করে তারা পরোটা খেতে যাবে, সেই সময় তাদের মুখে চিকেন এবং মটনের টুকরো পড়ে।
বা মাসি, তুমি তো খুব সুন্দর রান্না করতে পারো। এই চিকেন পরোটাটা দারুণ হয়েছে। আমি চিকেন কষা দিয়ে পরোটা খেয়েছি, কিন্তু চিকেনের পুর দেওয়া পরোটা আমি আগে কখনোই খাইনি। কি বলিস রে টুকটুকি, আমার পাতে কিন্তু আবার মটন পরোটা পড়েছে। আমি এমনিতেই মটন খেতে ভালোবাসি, আর মটন কিমা দিয়ে পরোটা জাস্ট অসাধারণ। এই বলে দুই বোন মিলে সব চিকেন পরোটা আর মটন পরোটা নিজেরাই একা খেয়ে নেয়। দুই বোনের চিকেন পরোটা আর মটন পরোটা ভীষণ পরিমাণে পছন্দ হয়েছিল। তাদের এভাবে রাক্ষসের মতো খাওয়ার জন্য মেসের অন্যান্য মেয়েরা চিকেন পরোটা কিংবা মটন পরোটা খাওয়ার সুযোগ পায় না। তাই তারা দুই বোনের উপর ভীষণ পরিমাণে রেগে যায় এবং নিজেদের মধ্যে ঝগড়া করা শুরু করে। আমি জানি তোমাদের চিকেন পরোটা মটন পরোটা খেতে খুব ভালো লেগেছে, কিন্তু তাই বলে সব একাই খেয়ে নেবে? তোমরা অন্যান্য বান্ধবীদেরকেও খেতে দাও, ওরা রাত্রিবেলা কি খাবে? আমি কিন্তু কারোর জন্য আর রান্না করতে পারবো না। শোন, আমি আমার চিকেন পরোটা লুকিয়ে হাতের মধ্যে চেপে নিয়েছি, এরা এখানে ঝগড়া করে মরুক, আর তুই তোর মতো মটন পরোটা প্যাকেটে ভরে নে, আর চল দুজনে মিলে দৌড়ে পালিয়ে যাই। হ্যাঁ, তুই ঠিক বলেছিস। তারপর ঘরের মধ্যে দরজা বন্ধ করে চিকেন পরোটা আর মটন পরোটা আমরা খেয়ে নেব, আর ঠিক তারপরেই আমরা দরজা খুলবো, তার আগে নয়। এই বলে দুই বোন মিলে চিকেন পরোটা ও মটন পরোটা নিয়ে পালিয়ে নিজেদের রুমে চলে যায় এবং দরজা বন্ধ করে দেয়। তারা পাগলের মতো চিকেন পরোটা ও মটন পরোটা খেতে শুরু করে। তারা বেশিরভাগ পরোটা একা একাই খেয়ে নেয়। তুই তো খুব বলছিলিস যে মটন পরোটা খেতে নাকি বেশি ভালো, দেখি আমাকে একটু খাওয়া, আমি টেস্ট করে দেখি যে কোন পরোটা বেশি টেস্টি, চিকেন পরোটা নাকি মটন পরোটা। এই বলে দুই বোন দুজনের পরোটা টেস্ট করে দেখে। তুই যাই বল দিদি, মটন পরোটা খেতে কিন্তু বেশি ভালো। এই চিকেন পরোটা কেমন যেন ছিবড়ে মনে হচ্ছে, কোনো রসকস কিচ্ছু নেই। কিন্তু আমার মটন পরোটা যা খেতে না, এক কথাই অনবদ্য। তুই আবার মটনের স্বাদ কি বুঝবি? বাংলা ভাষায় আছে না, বাংলা ভাষায় আছে না, বাদর কি করে জানবে আদার স্বাদ? তোর হয়েছে তাই অবস্থা। সীতার মুখে এরকম কথা শুনে টুকটুকি ভীষণ পরিমাণে রেগে যায়। তাদের মধ্যে চিকেন পরোটা ভালো নাকি মটন পরোটা ভালো সেই নিয়ে ভীষণ পরিমাণে ঝগড়া শুরু হয়, কিন্তু তবুও তারা চিকেন পরোটা আর মটন পরোটা খাওয়া থামায় না। এভাবেই প্রায় বেশ কিছুক্ষণ কেটে যায়। তাদের অন্যান্য বান্ধবীরা দরজায় ধাক্কা দিলে তারা খেয়ে দিয়ে হাত মুখ ধুয়ে দরজা খোলে। এভাবেই প্রায় বেশ কিছুদিন কাটে। দুই বোন মিলে প্রত্যেকদিন কমলা দেবীর কাছে চিকেন পরোটা এবং মটন পরোটা বানিয়ে দেওয়ার জন্য আবদার শুরু করে। তোমাদের আবদার দেখে আমার গা পিত্তি জ্বলে যায় বাপু। তোমাদের বাবা মা মাস গেলে আমাকে 2000 করে টাকা দেয়, দুই বোনের জন্য 4000 করে টাকা পাঠায়, আর সেই টাকা দিয়ে আমি তোমাদের জন্য রোজ রোজ চিকেন পরোটা মটন পরোটা রান্না করে খাওয়াবো? কোনো মতেই সম্ভব না। তার থেকে বরং রাস্তায় বেরিয়ে পড়ো আর রেস্টুরেন্ট থেকে চিকেন পরোটা মটন পরোটা কিনে খাও। কমলা দেবীর কথা শুনে দুই বোন রাগ করে নিজেদের ঘরে গিয়ে ঘুমিয়ে পড়ে। কিন্তু রাত্রিবেলা প্রায় 2টো নাগাদ খিদে জ্বালায় দুই বোনেরই ঘুম ভেঙে যায়।
এই বোন, আমার ভীষণ চিকেন পরোটা খেতে ইচ্ছা করছে রে। আজকে কলেজ থেকে ফেরার সময় পাশের রেস্টুরেন্টে জিজ্ঞাসা করেছি ওখানে চিকেন দিয়ে পরোটা বানানো হয় কিনা। কি করি বলতো এখন? তুই শুধু একা তোর কথাই ভাবছিস বল দিদি, আমারও তো খিদের জ্বালায় পেটে ছুঁচো দৌড়াচ্ছে। কোথায় আমার কথা তো একবারও বলছিস না। আজকে আমি ফেসবুকে দেখেছিলাম আহারে বাঙালি বলে একটা রেস্টুরেন্ট আছে, সেখানে 24 ঘন্টা নানান রকমের পরোটা বিক্রি করা হয়, আর তার মধ্যে চিকেন পরোটা মটন পরোটাও আছে। তাহলে আর দেরি কিসের, চল দুই বোন মিলে বেরিয়ে পড়ি। নীলিমার স্কুটি চাবিটা আগে চুরি করি, তারপরে স্কুটি চুরি করে সবার চোখের আড়ালে আহারে বাঙালি রেস্টুরেন্টে যায়, আর ওখানে গিয়ে বেশ করে চিকেন পরোটা মটন পরোটা খায়। দুই বোনে যেমন ভাবা তারা ঠিক তেমনই কাজ করে। তারা তাদের মেসের বান্ধবী নীলিমার স্কুটির চাবি চুরি করে। তারা সবার আড়ালে স্কুটি করে রাস্তায় বেরিয়ে আহারে বাঙালি রেস্টুরেন্ট খুঁজতে শুরু করে দেয়। দুই বোনের চিকেন পরোটা আর মটন পরোটা খাওয়ার এমনই নেশা ছিল যে গভীর রাতে তারা রাস্তায় বেরোতে পর্যন্ত ভয় পায় না। কিছুটা সময় পেরোতেই তারা স্কুটি নিয়ে আহারে বাঙালি রেস্টুরেন্টের সামনে গিয়ে পৌঁছায়। কিরে বোন, এটাই তো আহারে বাঙালির রেস্টুরেন্ট, কিন্তু এই রেস্টুরেন্টে আলো জ্বলছে না কেন? আমার চোখে তো চশমা পর্যন্ত নেই, তাই ভালো করে রেস্টুরেন্টটাকে দেখতেও পারছি না আমি। তুই এমন করে বলছিস আমি যেন চশমা ছাড়া খুব চোখে দেখতে পাই। আমিও তো ভালো করে দেখতে পারছি না, কিন্তু লোকেশনটা তো এটাই ছিল। আমার মনে হচ্ছে এই রেস্টুরেন্টের নাম আহারে বাঙালি। তাদের দুই বোনের চশমা পরার অভ্যাস থাকায় তারা চশমা ছাড়া বেশি কিছু দেখতে পায় না, কিন্তু সকলকে লুকিয়ে মেস থেকে বেরিয়ে আসার তাড়াহুড়োতে তারা নিজেদের চশমা নিতেই ভুলে যায়। চিকেন এবং মটন পরোটা খাওয়ার জন্য তারা রেস্টুরেন্টের মধ্যে গিয়ে ঢুকে পড়ে।
ও দিদি, এত রাত্রে আপনারা এখানে কি করছেন? আমাদের একটু শান্তি করে ঘুমোতে দিন না, তা না হলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে। যান যান, ভালোই ভালোই বলছি, এখান থেকে বেরিয়ে যান।
আপনাদের লজ্জা করে না? ফেসবুকে নিজের রেস্টুরেন্টের এত বড় বড় পোস্টার দিয়ে প্রচার করছেন, আর এখন যখন আমরা দুই বোন মিলে চিকেন পরোটা মটন পরোটা খেতে এসেছি আপনি আমাদেরকে তাড়িয়ে দিচ্ছেন। আমার দিদি চিকেন পরোটা খাবে আর আমি মটন পরোটা খাবো। পরোটা না খেয়ে আমরা কিছুতেই এখান থেকে যাব না, তাই তাড়াতাড়ি আমাদের গরম গরম চিকেন পরোটা আর মটন পরোটা বানিয়ে দাও। লোকটি দুই বোনের মুখে এরকম কথা শুনে ভীষণ পরিমাণে অবাক হয়ে যায়। সে রাত্রিবেলা মদ্যপান করে থাকায় ঠিকভাবে দাঁড়াতে পর্যন্ত পারে না, কিন্তু সে দুই বোনকে কোথা থেকে চিকেন পরোটা এবং মটন পরোটা বানিয়ে এনে খাওয়াবে সেই নিয়েই সে ভীষণ পরিমাণে চিন্তা করতে থাকে।
আরে আচ্ছাই মুশকিল তো, আমি চিকেন পরোটা মটন পরোটার মধ্যে কিছুই তো রান্না করতে পারি না, এখানে সব পাওয়াও যায় না।
দুই বোন রেস্টুরেন্টের ওয়েটারের এমন কথা শুনে ভীষণ পরিমাণে রেগে যায় এবং তারা রেগে গিয়ে তাকে চড়থাপ্পড় মারতে শুরু করে। দুই বোনের হাতে এমন ভীষণ পরিমাণে মার খেয়ে রেস্টুরেন্টের ওয়েটার বসে বসে কাঁদতে শুরু করে। কাঁদতে কাঁদতে সে ওই রেস্টুরেন্টের আরো দুজন ওয়েটারের কাছে চলে যায়।
কি রে, তোরা দরজার পেছনে লুকিয়ে আছিস কেন? আমাকে মারতে দেখে তোরা কি ভয় পেয়ে গেলি নাকি? দুই পাগল মেয়ে বলছে চিকেন পরোটা আর মটন পরোটা খাবে। আমাদের কাছে যা চিকেন আর মটন ছিল সেই দিয়ে তো আমরা মদের চাট বানিয়ে খেয়ে নিয়েছি, এখন কোথা থেকে পরোটা বানিয়ে দেবো?
শোন, আমি দেখছি ফ্রিজে একটুখানি চিকেন আর মটন আছে, ওই দিয়েই দুটো তারকাটা বোনকে যে করে হোক পরোটা বানিয়ে দিতে হবে, তা না হলে হয়তো তোর মতো আমাদেরও গ্যালানি খেতে হবে।
এই বলে তাড়াতাড়ি করে রেস্টুরেন্টের ওয়েটারগুলো দুই বোনের জন্য গরম গরম চিকেন পরোটা এবং মটন পরোটা বানিয়ে নিয়ে আসে। টুকটুকি ও সীতা এরকম গরম গরম পরোটা দেখে ভীষণ পরিমাণে খুশি হয়। দুই বোন মিলে সব চিকেন পরোটা ও মটন পরোটা খেয়ে নেয়। তবুও কিছুতেই তাদের পেট ভরতে চায় না। তারা আরো বেশি বেশি অর্ডার করাতে শুরু করে দেয়।
আপনাদের পেটে রাক্ষস আছে নাকি ম্যাডাম? আমাদের এখানে এখন অত চিকেন আর মটন পরোটা বানানোর মতো কিছুই নেই, যা দিয়েছি ওই খেয়েই এখান থেকে কেটে পড়ুন, তা নাহলে খুব খারাপ হয়ে যাবে বলে দিচ্ছি কিন্তু।
কি খারাপ হবে শুনি? রেস্টুরেন্ট খুলেছিস কি করতে যদি আমাদের খাওয়াতেই না পারিস? আমরা এখান থেকে আরো বেশি পরিমাণে চিকেন পরোটা মটন পরোটা না খেয়ে যাবই না। আমি আরো বেশি বেশি করে মটন পরোটা খাবো। তোরা দুজন ওয়েটার যেখান থেকে পারবি আমাকে মটন পরোটা নিয়ে এসে দে।
আর আপনাদের দুজনকে ভালো করে বলছি শুনুন, আর এটা কোনো রেস্টুরেন্ট নয়। আপনাদেরকে কে বলেছে এটা রেস্টুরেন্ট? এটা কোনো রেস্টুরেন্ট নয়, এটা আমাদের বন্ধুদের মদের ঠেক। আমরা এখানে বন্ধুরা বসে মদ খাই আর আনন্দ করি।
এই কথা শুনে টুকটুকি ও সীতা ভীষণ পরিমাণে অবাক হয়। তাদের চোখে চশমা না থাকায় তারা একটা বাংলা মদের দোকানকে আহারে বাঙালি রেস্টুরেন্ট ভেবে সেখানে গিয়ে চিকেন পরোটা এবং মটন পরোটা খাওয়ার জন্য ঢুকে পড়ে। আসল ব্যাপারটা জানতে পেরে তারা দুই বোন ভীষণ পরিমাণে চমকে ওঠে। আমরা তো ভেবেছি এটা আহারে বাঙালি রেস্টুরেন্ট, আগে তো সত্যি কথাটা বলতে হয়। মাতাল কোথাকার, মনে হচ্ছে তোদের দুজনকে ধরে আরো বেশি বেশি করে মার দিই। এই বলে টুকটুকি ও সীতা বেঁচে থাকা চিকেন পরোটা ও মটন পরোটা নিয়ে এক নিমেষে মদের ঠেক থেকে পালিয়ে যায় এবং স্কুটি করে নিজেদের গন্তব্যস্থলের দিকে মিলিয়ে যায়।
এ বাবা, মেয়ে দুটো কি চালাক রে! আমাদের খাটিয়ে চিকেন পরোটা আর মটন পরোটা রান্না করালো, আর তারপর খেয়ে আমাদের দোকানে কোনো টাকাই দিল না। কি সাংঘাতিক মেয়ে রে বাবা! তোকে তো বলেছি যখন মদ খেতে বসবি তখন দোকানের শাটারটা নামিয়ে দিয়ে বসবি। দেখলি তো কি বিপদে পড়তে হলো। আমি তো আমার জীবনে এরকম ধানি লঙ্কার মতো মেয়ে কখনোই দেখিনি। কি খাউকুটে মেয়ে ছেলে, বাবা রে বাবা।
দুই বোন মিলে অনেক কষ্টে ফোনের মধ্যে গুগল ম্যাপে সার্চ করে আহারে বাঙালি রেস্টুরেন্টে গিয়ে পৌঁছায় এবং সেখানে গিয়ে অনেক অনেক পরিমাণে চিকেন পরোটা ও মটন পরোটা অর্ডার করে। তারা চিকেন পরোটা ও মটন পরোটা মন ভরে খায়। আহারে বাঙালি রেস্টুরেন্টের বিল মিটিয়ে তারা সেখান থেকে আরো বেশি পরিমাণে চিকেন পরোটা ও মটন পরোটা নিয়ে আবার স্কুটি করে নিজেদের মেসে ফিরে আসে। শুধু তাই নয়, তারা দুই বোন সারা রাত ধরে তাদের ঘরে বসেও চিকেন পরোটা ও মটন পরোটা খেতে থাকে।